সুক্কারি খেজুর হলো বর্তমান সময় বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডি খেজুর। কারণ হলো কম দামের মধ্যে ভিন্ন স্বাদের খেজুর। যারা খেজুর পছন্দ করে না তারাও সুক্কারি খায়, কারণ অন্য সব খেজুর রসালো ও মিষ্টি, কিন্তু সুক্কারি মিষ্টি হলেও রসালো না। এখন অনেক সচেতন ফ্যামিলিতে বেকারি বিস্কুটকে সুক্কারি খেজুর দিয়ে রিপ্লেস করে নিয়েছে। সৌদির খেজুরের খামারগুলোতে খুব কম যত্নে ছোট ছোট গাছে সুক্কারি খেজুর হয় এবং এটা সংরক্ষণের খরচও অনেক কম। একই সাথে এটার প্যাকেজিংও অন্যান্য খেজুরের মতো অতটা হাইফাই হয় না, তাই বাংলাদেশে এটা আমদানি খরচ কম। একটা সময় আমাদের সবচেয়ে বেশি বিক্রিত খেজুর ছিল মরিয়ম খেজুর, কিন্তু এখন আমাদের সবচেয়ে বেশি সেল হয় সুক্কারি। এদেশে অনলাইন অফলাইন যত সুক্কারি বিক্রি হয় তা মূলত তিন ভাগে ভাগ করা যায়। নাম্বার ওয়ান সফট, যাকে সৌদির বাগানে রুতাব বলে। দ্বিতীয়টা হলো ড্রাই, যাকে সৌদির বাগানে মুফাত্তাল বলে। তিন নম্বরটা হলো সেমি ড্রাই, যাকে সৌদির বাগানে মালিকি বলে। সুক্কারি খেজুর সফট এবং ড্রাই এই দুই ক্যাটাগরিতে প্যাকিং হয়। তবে ড্রাই সুক্কারির প্যাকেটে কিছুটা সেমি ড্রাই থাকে। আমাদের বিক্রির পরিসংখ্যান অনুসারে ড্রাই ট্যাব বেশি বিক্রি হয়।